এরা যদি একবার কামড়ে ধরে মেঘ না ডাকা অবধি ছাড়বে না।
বন্ধুরা, নতুন একটা উদ্ধার কাজে চলে এসেছি, সঙ্গে আমার দাদা আছে। তো এখানে কি rescue হবে বা কি সাপ দেখেছে সেটা আস্তে আস্তে বের করলে আপনারা দেখতে পারবেন বা বুঝতে পারবেন। ভিডিওটা একটা ভয়ানকজনক হতে চলেছে, কারণ এখানে দেখতে পাচ্ছ চারিদিকে যত মানুষ একটা আতঙ্কের মধ্যে আছে। মানে এত বড় একটা সাপ এরা হয়তো আগে কখনো দেখেনি। সেই সাপটি এখন আমি আস্তে আস্তে বের করব।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দুঃসাহসিক উদ্ধার কার্য হতে চলেছে। একটা গো সাপ, যেটা মানুষের মনের মধ্যে অনেক আতঙ্ক রয়েছে, চারিদিকে মানুষজন কিন্তু সেই আতঙ্ক থেকেই চলে এসেছে। এই গো সাপ নিয়ে কত রকমের কুসংস্কার রয়েছে, সেই সমস্ত কুসংস্কার ভাঙা হবে। দেখতে থাকুন ভিডিওটা। একটা বিরাট বড় গোসাপ রয়েছে, মারাত্মক ভয়ঙ্কর মানুষের হিসাবে, কিন্তু অ্যাকচুয়ালি কি অতটাই ভয়ঙ্কর জানার জন্য ভিডিওটা পুরোটা দেখতে থাকুন।
আচ্ছা, একজন একটু টালিগুলো নামাবেন।
কুমিরের বাচ্চাই বটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার হাতে যে প্রাণীটা আমরা উদ্ধার করলাম, এদেরকে ছোটখাটো কুমির বললে ভুল হবে না, কিন্তু কি মানুষের মনের মধ্যেই এরা ব্যাপকভাবে একটা ভয় সৃষ্টি করে রেখেছে। দেখুন আমি কিন্তু হাতে করে তুলে ধরে রয়েছি। সাপটা ভীষণই শান্ত, বেসিক্যালি এরা ভীষণ শান্ত প্রাণী, ভয়ের কিছু নেই বন্ধুরা। গো সাপ সাপের মতো জিভ লপলপায়, জিভ লপলপানোর টাইমে থুতু হয়তো আপনার শরীরে যেতে পারে, কিন্তু কি থুতুতে কোনো বিষ নেই। মানুষ বলে যে বিষ থুতু চেটায়, বাজে কথা। মানুষ বলে যে লেজ দিয়ে বাড়ি মারলে সেই জায়গাটা পচে যায়, বাজে কথা। এরা যদি একবার কামড়ে ধরে মেঘ না ডাকা অবধি ছাড়বে না, বাজে কথা। সমস্ত কিছু বাজে কথা। তাই ভালো কথা শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। গোসা মরা পচা ইঁদুর থেকে শুরু করে বিষাক্ত সাপ থেকে শুরু করে সমস্ত কিছু খেয়ে নেয়। পরিবেশের এর মতো পরিবেশ বন্ধু কিন্তু অ্যাকচুয়ালি নেই। তাই বন্ধুরা, অন্ধবিশ্বাস কুসংস্কারের বশবর্তী হয়ে এই সুন্দর প্রাণীটাকে মারবেন না, ভীষণই নিরীহ একটা প্রাণী। দেখুন কামড়ানোর হলেও এতক্ষণ কামড়ে দিত। এরা ডিফেন্সিভ হয়, অ্যাটাকিং হয় না। ডিফেন্সিভ মানে কি? পালিয়ে যেতে চায়। এরা হয়তো আপনার ঘরে ঢুকে গেছে, যেরকম এই দাদার বাড়িতেও দেখলেন কিভাবে টালির ফাঁকের মধ্যে ঢুকে গেছিল। এরা কি হয়, যখন ওরকম কোনাকাঞ্চির মধ্যে ঢুকে যায় না, এরাও আতঙ্কিত হয়ে যায়। মানুষের থেকে কিন্তু এরা বেশি ভয় পায়, সেটা মাথায় রাখবেন। ওই ভয় পেয়ে কি হয়, এরা আর বেরোনোর রাস্তা খুঁজে পায় না। তাই যে সমস্ত জায়গায় শাশ্বত ঘোষ বা বিষ্ণুকে পাবেন না, সেই সমস্ত জায়গার মানুষজনকে বলবো অযথা আতঙ্কিত হবেন না, অযথা আতঙ্কিত হয়ে এদেরকে মারবেন না, এদেরকে বেরোনোর একটা রাস্তা করে দিন, যেদিক দিয়ে এরা পালিয়ে যেতে পারে সেই রকম একটা রাস্তা করে দিন। লম্বা কোনো একটা লাঠি ফাটি দিয়ে এ কি করবে, পালিয়ে যাবে। ভয়ের কিচ্ছু নেই, আতঙ্কের কিচ্ছু নেই, ভীষণ শান্তশিষ্ট একটা প্রাণী। দেখুন এই যে সাপটা আমার হাতে রয়েছে, দেখুন কিরকম ফোঁস করছে, মারাত্মক ফোঁস করছে। হ্যাঁ, এই ফোঁস থেকেই তো মানুষ ভয় পায়, কিন্তু কি ভয়ের কিছুই নেই। আবারও বলবো, প্রায় বছর দশেক বয়স রয়েছে, একটা পুরুষ monitor lizard. তো চলুন একে এবার আমরা ব্যাগের মধ্যে পুরে নিই, অনেকক্ষণ হয়ে যাচ্ছে। দাও একটা বস্তা বস্তা কিছু দাও দেখি।
তো চলো বন্ধু, সুস্থ মতন একে rescue করে নিলাম। এখন হচ্ছে রিলিজ করার পালা। তো দেখা হচ্ছে রিলিজ করার জায়গায়।
আপনারা দেখতে পেলেন একটু আগেই আমরা একটা বিরাট বড় গোসাপ উদ্ধার করলাম, সেটাকে এখন আমরা ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন পিছনেই একটা জলাশয় টাইপের রয়েছে এবং এরা থাকেই জলাশয়ের আশেপাশে। মাছও খায়, ব্যাঙও খায়, ইঁদুরও খায়, সাপও খায়, মরা গলা পচা প্রাণীও খেয়ে নেয়। খুবই সুন্দর প্রাণী। তো সেই রকমই একটা পরিবেশে একে এখন আমরা ছেড়ে দিচ্ছি। চলুন সময় নষ্ট না করে তাড়াতাড়ি একে এবার ছেড়ে দিই।